শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে না সকালবেলা কাজ বাজ সব গুছিয়ে নিয়ে একবার রান্না করে চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। তো এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর খুব ধোয়া উঠছে। আর এই বর্ষার সময় না প্রত্যেকটা বাড়িতে ধোয়া ওটা খুব ভালোই লাগে বেশ দেখতে। তো আমার উনুনটা না একদম ভিজে গেছে, আর ভিতরটাও জল পড়ে, ওই জন্য খুব সমস্যা হচ্ছে রান্না করতে কদিন। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আজকে কী কী রান্না করব। এখানে রেখেছি কচুর লতি, কচুর লতিতে তরকারি করব। আর ওখানে মাছ আছে, রুই মাছ, আর ওই ঝুড়িতে লঙ্কা, আর এই কটা ভেন্ডি বের করেছি, আর এই কটা ভাজবো, আর ওই যে হচ্ছে টক শাক। তো এটাই আজ, এগুলোই আজকে রান্না করব। আর এই পাশে কটা মাছ কালকে রাত্রে ভেজেছিলাম, সেই কটা মাছ ভাজা রয়েছে। আর এদিকে দেখো উনুনটা একদম ধোয়া ধোয়া হয়েছিল প্রথমে, তারপরে এখন একটু আগুন জ্বলছে, খুব সমস্যা আছে। আর ওই পাশে উনুনটা কদিন রান্না করতে পারছি না, ওর উনুনটার ভিতর জল উঠেছে। আর এই উনুনটা রান্না করলে কি হয়, হাঁড়িটা খুব কালি পড়ে, তা কালি পড়লে আর কি করা যাবে বলো, ভাত তো করে খেতে হবে রান্না। আর গ্যাসটাও ফুরিয়ে গেছে, ওই জন্য খুব সমস্যা আছে কদিন বৃষ্টির জন্য রান্না বান্না করতে। তো চলো রান্না সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এদিকে সবজিটা কাটতে কাটতে ভাতটা প্রায় হয়ে এসেছে, দেখো উতলিয়ে গেছে ভাতটা। তো সবজিটা কাটতে গিয়ে আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে এসেছে, কারণ ভেন্ডিটা কাটার পরে পেঁয়াজ কাটছিলাম, দুটো চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে, পেঁয়াজের এত রাগ। তো সবজি তো কাটা হয়ে গেছে, এই যে দেখো ভেন্ডি কেটে রেখেছি আর পেঁয়াজ। তো এটা ভাজবো আর কচুরলতিতে তরকারি করব। তো চলো ভাতটা উঠ দিয়ে নিই, তারপর ভাতটা ফ্যান জ্বালানি দিয়েই দেখি মেয়ের স্নান করা হয়ে গেছে, ওই স্কুলে যাবে। তো তারপরে ভাবলাম ওকে কী দিয়ে ভাত দেবো, তো যে মাছের পেটা ছিল, তো মাছের পেটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি, ও দিয়ে খেয়ে চলে গেছে স্কুলে। আর কালকের একটুখানি মাংস ছিল সেটা খেয়ে গেছে। আর এদিকে দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো ভাবছি এই ভেন্ডিগুলো আগে ভেজে নিই, তারপর তরকারিটা করব। আর ওদিকে তোমাদের দাদাভাই বলছে যে আমাকে কটা খেতে দিয়ে দাও, আমারও খুব খিদে পেয়ে গেছে। তো ভাবছি ভেন্ডি ভাজা হয়ে যাক আর মাছের তেল দিয়ে তারপর ওনাকে ভাত দিয়ে দেবো, তো তারপর তরকারিটা রান্না করবো। আর এদিকে দেখো আমার ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, তো এটা নামিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দেবো। একটু বাড়ির পাশে একটু কাজে যাবে, দুপুরে চলে আসবে খেতে। তো ভেন্ডি ভাজিটা নামিয়ে আমি না কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেলটা গরমও হয়ে গেছে। এবার ওই মাছগুলো ভেজে নেবো যেটাতে তরকারি করবো। আর এই উনুনে রান্না করলে না খুব কালি পড়ে, মানে কালি তো হয়, আর তারপরে কড়াইটা দেখো একদম পুড়ে গেছে। পাইপের উনুনে আবার এরকম মানে কালো হয়ে যায় না কড়াইটা।
তো এদিকে মাছটা ভাজা হোক, আমি ওদিকে লতিটা ধুয়ে নিয়ে আসি, লতিটা ধোয়া হয়নি। মাছটা ভাজতে বসিয়ে দিয়ে তো আমি চলে গেলাম কচুর লতি ধুতে। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছগুলো তুলে নেব, তারপর তরকারিটা বসিয়ে দেবো। আর কচুর লতিগুলো না কালকে রাত্রেবেলা বেঁচে রেখেছিলাম, ওই জন্য আর লতিগুলো শুকিয়ে গেছিলো, ওই জন্য না একটু লাল লাল হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমার শাশুড়ি আর আমার ছোটো মেয়েটা না বাড়িতে নেই, ওরা বেড়াতে গেছে, ওর জেঠুর বাড়ি গেছে, তো আজকে চলে আসবে বলেছে। আর এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি কচুর লতিগুলো ধুয়ে নিয়েছিলাম। লতিগুলো দেখো একটু লাল লাল হয়ে গেছে, কারণ ওই যে বললাম না কালকে বেঁচে রেখে দিয়েছিলাম, প্যাকেটে বেঁধে রেখেছিলাম, ওই জন্য মনে হয় এরকম লাল লাল হয়ে গেছে, কিন্তু লতিগুলো সুন্দর সবুজই ছিল। আর লতির তরকারি না আমার কাছে খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের একটা সবজি লতি। লতি, ভেন্ডি, পুঁই শাক আমার খুবই ভালো লাগে এগুলো। মেয়েরা বাড়িতে না থাকলে বাড়িটা পুরো শান্ত থাকে। মেঘনা স্কুলে গেছে আর মেঘা তো জেঠু বাড়ি গেছে, একদম বাড়িটা পুরো শান্ত হয়ে গেছে। আর এদিকে টক শাকটা বের করে নিয়ে এসেছিলাম, আজকে রান্না করবো সেই জন্য, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো ভাবছি এখন রান্না করবো কি না, না বেঁচে রাখবো, মানে ধুয়ে রেখে দেবো, বিকালে হয়তো করবো। তো বিকালে তো টক শাক খাওয়া যায় না, ওই জন্য ভাবছি কী করব, নাকি দুপুরে রান্না করব, কারণ এটা রান্না করে ভাত খেতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে। আর এদিকে তো লতিটা প্রায় ভাজা হয়ে গেছে। অনেকে লতি না ভেজেও রান্না করে, আমি কিন্তু একটু ভেজেই রান্না করি, আমার বেশ ভালো লাগে একটু ভেজে রান্না করলে।
তো তখন বলেছিলাম, তো তোমাদের দাদাভাই বললো যে খিদে পেয়েছে ভাত দাও, তো ওনাকে তো ভেন্ডি ভেজে আর ওই মাছের তেলটা ভেজে ভাত দিয়ে দিয়েছি, তো ওনার খাওয়া হয়ে গেছে। তো মেয়েও খেয়ে স্কুলে চলে গেছে, শুধু আমার খাওয়াটাই বাকি। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে, খুব খিদে পেয়ে গেছে। তো সকালে রান্না তো হয়ে গেছে, কমপ্লিট করলাম এখন পুরো রান্নাটা। তো মেঘনাও খেয়ে গেছে ভাজি দিয়ে, আর কালকে একটু মাংস ছিল তাই দিয়ে, আর তোমাদের দাদা ভাই সে মাছের তেল দিয়ে খেয়েছে আর ভেন্ডি ভাজা দিয়ে। তো এখন আমার তরকারিটা হয়ে গেছে, আর ভাবলাম যে এখন টক শাকটা যদি রান্না করতে চাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, এখন 10:30 বাজে। তো তার জন্য এখন টক শাকটা রান্না করলাম না। তো রান্নার পর হাত মুখ ধুয়ে চলে এসেছি আমি, আর আমার ভাতটাও গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে ভেন্ডি ভাজা আর ভাত, আর এই পাশে রেখেছি তরকারি, ওই রুই মাছ দিয়ে আর লতিতে তরকারি করেছিলাম। লতিগুলো না একটু শুকিয়ে গেছে, তো যাই হোক লতিটা আমার খুব ভালো লাগে খেতে, শুকিয়ে গেলে কোনো ব্যাপার নেই। আর ওই পাশে আমি গরম জল বসিয়েছি, কটা জামা কাপড় কাচতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মুরগিগুলোকে তো খেতে দিলাম, তারপরে হাঁসগুলোকেও খেতে দিয়েছি, তারপরে বাসনগুলো কলপারে নিয়েছি মাছ বসার জন্য। তো তার মধ্যে দেখি খুব মেঘ করেছে, আর মেঘ খুব ডাকছে জোরে জোরে, আর ওদিকে আমার ডোয়াগুলো আলগা রয়েছে। তো আমি এখন নাইটিটা তুলতে এসেছি, কারণ বৃষ্টি আসলে তো ভিজে যাবে। তো কালকে ওটা না শুকিয়েছিল না ভিজা ছিল, ওই জন্য ওটা মেলে দিয়েছিলাম সকালবেলা। তো ওটা তুলতে এসেছি, শুকিয়ে গেছে। আর এখন দেখো মেঘ করেছে খুব, কারণ মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। তো ওই জন্য বাসন মাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ কলপারে বৃষ্টি আসলে তো ফোনটাও ভিজে যাবে আর আমি তো ভিজেই যাব। ওই জন্য আর বাসন মাজাটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না। তো এখন আমি ডোয়াটা ঢাকবো, আর দেখতে পাচ্ছ মেঘ করেছে খুব। সকালবেলা ঘুম থেকে উঠেই ডোয়াটা আলগা করে দিয়েছিলাম যে একটু শুকিয়ে গেলে লিপবো ওখানে। তো ওই ডোয়াটা দেখো একদম ভিজে গেছে, আর এদিকে খুব মেঘ করেছে। এখন তো আর ডোয়া লিপা যাবে না, ডোয়াটা ঢেকে দিই, নাহলে যেটুকু ভিজে গেছে আর একটু ভিজলে পুরো ভেঙে পড়ে যাবে। ওইদিকে দেখো দু এক ফোঁটা টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, খুব মেঘ করেছে। তো আমি বৃষ্টির আগে মনে হচ্ছে না বাসনগুলো মেজে চান করে আসতে পারবো। তো চলো বাসন করা মেজে নিই, চান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমি তো স্নান করে চলে এসেছি, আর দেখো বাইরের দিকটা কেমন বৃষ্টি হচ্ছে। তো আমি যখন স্নান করতে গেছিলাম তখন অল্প অল্প বৃষ্টি পড়ছিল দু এক ফোঁটা। তো যখন স্নান করে এসেছি দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, আর ওই রাস্তার ওই পাশটা তো পুরো জল জমে গেছে। তো এখন বৃষ্টির মধ্যে কি করে দেখাবো তোমাদের। তো চান করে উঠে দেখো এখনও সিঁদুরটাও পরিনি, ভাবলাম তোমাদের একটু দেখাই কেমন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর বাইরের দিকটা একদম জল জমে গেছে রাস্তার ওই পাশটা। তো ওটা বৃষ্টি কমে গেলে তারপরে তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ রাস্তার ওই পাশে জমিটা, তো ওই জমিটায় না বেশি জল ছিল না, এই বৃষ্টিতে অনেকটা জল বেঁধে গেছে।
আর আমাদের বাড়ির সামনে একটা খাল আছে, ওই খালেও না অনেকটা জল হয়েছে। আর মাঠ ঘাট সব কিছু একদম কেমন যেন তলিয়ে গেছে বৃষ্টিতে। তো বৃষ্টিটা থেমে যাক, তারপর তোমাদেরকে দেখাবো আর কি। এখন বলেছিলাম যে আমাদের চারপাশটা দেখাবো কেমন বৃষ্টিতে জল জমেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুয়ে থালা মানে উঠোন ঘর ঝাড় দিয়ে চলে এসেছি ওনাকে পড়তে পাঠিয়ে দিয়ে। আর এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে বৃষ্টির জন্যই বেরোতে পারছিলাম না আর কি। ওই পিছনের দিকটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমাদের মাঠ। আর এই সামনের দিকটা আছে খাল, আর ওই পাশটা আছে যশোর রোড। তো এই রোড দিয়ে এদিকে দীঘা যাওয়া যায়, তারপরে বনগাঁ যাওয়া যায়, খুব সুবিধা, মানে আমাদের বাড়ি থেকে 5 মিনিট দূরে এই রোডটা। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার পিছনে বড় যশোর রোড, এদিক দিয়ে হচ্ছে গিয়ে দীঘা যাওয়া যায়, আর এদিক দিয়ে বনগাঁ। আর এই রোডের পাশেই বড় খাল। তো খালটা এখানে শেষ না, খালটা ওই পাশে চলে গেছে, ও পাশে ব্রিজটা ভাঙা হয়েছে, তো ওই জন্য রোডটা এই পাশটা দিয়েছে। আর ওই ব্রিজটা ঠিক হয়ে গেলে তারপরে খালের ইয়েটা খুলে দেবে আর কি। এতদিন বন্ধই রয়েছে, তো বর্ষার জন্য আর ব্রিজের কাজটা করতে পারছে না।
আর এই খালের পাশ দিয়ে রয়েছে দেখো কত সুন্দর ফুল গাছ। ফুল গাছগুলো যখন ফুল ফোটে না খুবই সুন্দর লাগে দেখতে। তো এখন এই টাইমটায় ফুল ফোটে না, এই টাইমটায় অনেক জবা ফুল ফোটে। তো এখানে কাঞ্চন ফুল গাছ আছে, টগর ফুল গাছ আছে, তারপর কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, কাঁঠালি চাপা আছে, অনেক ফুল গাছ আছে। তো এই সব গাছে ফুল ফোটে। তো অনেক গাছই কেটে দিয়েছে, দেখো এই পাশে যে রাস্তা বাড়িয়েছে, তো ওই জন্য অনেক গাছই কেটে দিয়েছে। দাঁড়াও তোমাদের না দেখালে বুঝবা না।
এই রাস্তাটা না আগে এতটা সরু ছিল, তো এই পাশটা রাস্তাটা অনেকটা বাড়িয়েছে। আর এই রাস্তার পাশে যত ফুল গাছগুলো ছিল সব কেটে দিয়েছে আর কি। আর ওই দেখো খালে অনেকটা জল জমে গেছে, এত জল ছিল না। আর মাঠের ভিতর দিকটা না আমি যেতে পারছি না, কারণ ওখানে কাদা খুব, ওই জন্য দূর থেকে দেখাচ্ছি আর কি। আর ওই হচ্ছে আমাদের মাঠ, খুব মেঘ করেছে, ঝিপঝিপ করে বৃষ্টিও পড়ছে। তো অন্য একদিন তোমাদের মাঠটা আর কি দেখাবো ঘুরে। তো আজকে আর যাবো না, ওদিকটা অনেকটা জলও জমে গেছে নিচের দিকটা। তো এখন তো প্রায় সন্ধ্যা হয়েছে, এখন বাড়ির দিকে যাব আর কি। আর ওই দিকটা হচ্ছে রোড, খালটায় পুরো জল ভর্তি হয়ে গেছে। এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, কত জল জমেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো আমাদের গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে সন্ধ্যামালতি, সুন্দর লাগছে দেখতে। একটা গাছে 3 রকমের ফুল ফোটে, সাদা ফুটেছে, হলুদ, আর এখানে এই কালারটা খুব সুন্দর লাগছে দেখতে।
তখন তো বাড়ি আসলাম, বাড়ি আসার পরে সন্ধ্যাটা দিলাম। তো সন্ধ্যাটা দেওয়ার পরে বৃষ্টি শুরু হয়েছে। ভাবছিলাম যে তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সেটা হয়ে উঠতে পারেনি, কারণ এত বৃষ্টি হচ্ছে যে আমি কথা বললে তোমরা বুঝতেই পারবে না। তার জন্য অনেকক্ষণ বসেছিলাম, তো বসে থেকে কোনো লাভই হচ্ছে না। দেখো 7:30 বাজে, তবু বৃষ্টি থামার কোনো ইয়ে নেই, এখন একটু কম হয়েছে বৃষ্টিটা। তো রাত্রে রান্না বান্না তো কিছু এখন হয়নি। আর দেখো বৃষ্টিতে উঠোনে জল বেঁধে গেছে। দেখো আমাদের উঠোনের অবস্থা, পুরো বৃষ্টিতে জল জমে গেছে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি বেশি বড় করছি না, তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। টাটা।